বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সোনামণিরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য একটি পাওয়ারফুল ভিডিও, কনসেপ্টের ভিডিও। অঙ্ক আমরা তো সবাই করতে পারি, অঙ্ক তো অনেক মানুষই করতে পারে, সব ছেলে মেয়েরাই তো করতে পারে, কিন্তু কারো ভুল হয়, কারো সঠিক হয়। যাদের সঠিক হয় তারাই হচ্ছে অঙ্কের হিরো, বাকিগুলো সব অঙ্কে জিরো। কেমন? এজন্যই জ্ঞানীরা বলেছে সমস্ত সাবজেক্টের বাপ হচ্ছে অঙ্ক। কেন? বাংলার মধ্যে কিন্তু যোগ বিয়োগ গুণ ভাগ নেই, ইংরাজির মধ্যে যোগ বিয়োগ গুণ ভাগ নেই, তাই না? অন্য অন্য সাবজেক্টের মধ্যে যোগ বিয়োগ গুণ ভাগ নেই, কিন্তু অঙ্ক এমন একটা সাবজেক্ট, এর মধ্যে যোগ বিয়োগ গুণ ভাগ বাংলা ইংরাজি সব আছে এর মধ্যে। এজন্য অঙ্ককে বলা হয় সমস্ত সাবজেক্টের বাপ বা পিতা। তাই একে আমরা সম্মান করতে হলে এর যে আইন আছে, নিয়ম আছে, সেগুলো আমাদেরকে জানতে হবে। কেমন? যোগ ভাগ গুণ ভাগ থাকলেই হবে না, এর নিয়ম রয়েছে, আইন রয়েছে, সেগুলো আমাদেরকে ফলো করে চলতে হবে। তাই অঙ্ক কেউ করবা না, অঙ্ক শিখবা, কনসেপ্ট নিবা, জ্ঞান নিবা, তারপর অজ্ঞান হবা। চলো অঙ্কতে চলে যাই কথা না বাড়িয়ে। প্রথম অঙ্কতে বলেছে থ্রি এ স্কোয়ার বি এবং minus four A B square এর গুণফল নিচের কোনটি। আমরা অঙ্কটা তুললাম, three A square B, three A square B এর সঙ্গে এটাকে গুণ করতে বলেছে, minus four A B square এটাকে গুণ করতে বলেছে। কেমন? এই এটার সঙ্গে এটাকে গুণ করতে বলেছে, নিচের কোনটি? কেন অপশনটা তোমাদের বইতে আছে, ছেষট্টি পৃষ্ঠা, ওটা দেখে নিবা। কেমন? এই রাশির সঙ্গে এই রাশিকে যদি আমরা গুণ করি, আমরা জেনারেলি কি ছয় গুণ দুই যদি করি কি হয়, বারো হয়। কেমন? কিন্তু এটা গুণটা একটু কঠিন না, কিন্তু এর যদি নিয়মগুলো জানো তুমি কখনো কঠিন হবে না। কেমন? প্রথমে একটা রাশি বা পদ, একটা রাশি বা একটা পদ, এর সাংখ্যিক সহগ মাইনাস ফোর, এর সাংখ্যিক সহগ প্লাস ফোর। কেমন? আমরা আগে সাংখ্যিক সহগগুলো গুণ করব। থ্রি মাইনাস ফোর ডট দিলাম, কেমন? ব্যাস। বা এইভাবে তুমি নিতে পারো মাইনাস ফোর, এখানে গুণ চিহ্ন দিতে পারো। কেমন? আমরা সাংখ্যিক সহগগুলো গুণ সম্পর্ক করে রেখেছি, আমরা কিন্তু এখন গুণ করিনি। কেমন? গুণ, এবারে এ স্কোয়ার আর এখানে এ, এ স্কোয়ার গুণ এ। আমরা যাদের চেহারা একরকম তাদেরকে আমরা এক ঘরের ভিতর বন্দি করছি, আমরা পরে গুণ করব। কেমন? এবার বি গুণ বি আর এখানে বি স্কোয়ার গুণ বি স্কোয়ার।
ক্লিয়ার? কারণ আমরা মানে যাদের চেহারা একরকম, যাদের সেইগুলো আমরা একটা প্যাকেটের মধ্যে বন্ধ করেছি, একটা প্রথম বন্ধনীর মধ্যে আবদ্ধ করেছি, গুণ করব তাই। এবারে গুণ করার নিয়ম কি? থ্রির আগে আছে প্লাস, ফোরের আগে আছে মাইনাস, মানে আগে সাইনগুলো গুণ করে নেব। ক্লিয়ার? সাইন কি? প্লাস মাইনাসে মাইনাস তিন চারে বারো, কেমন? এই গুণটা এখানে দিলাম। এখানে আছে দুইটা এ, এখানে আছে একটা এ, তাহলে তিনটা এ, তাহলে এ বললো আমার মাথায় তিন দিতে হবে, কেমন? মানে পাওয়ার পরে গুণ হয়ে গেছে, এখানে একটা ওয়ান পাওয়ার আছে, কোনো কিছুর মাথায় পাওয়ার থাকা না মানে ওয়ান, আর যখন গুণ করব সূচকের নিয়ম পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, গণিত। এখানে একটা বি, এখানে দুইটা বি, তিনটা বি, ক্লিয়ার? ব্যাস, তাহলে সবগুলো গুণ করে দাও, মাইনাস বারো A cube B cube, A cube B cube, clear? ব্যাস, তুমি এই লাইন থেকে আর এটাই উত্তর আরও ক্লিয়ার করে দিই। মনে করো এখানে মাইনাস বারো হলো, কেমন? এটা বুঝে কি আছো? গুণ একটা এ, একটা এ, একটা এ কমন নিলে এখানে দুই নিলে আর প্লাস এই ওয়ান, কেমন? এটা সূচকের নিয়ম গেল, কেমন? আবার যদি এখানে তুমি করো বি যদি কমন নাও, একটা বি একটা বি একটা বি কমন নাও, এর এর পাওয়ার আছে ওয়ান প্লাস এর পাওয়ার টু, কেমন? ব্যাস, উত্তর কথা হয় মাইনাস বারো, এ নিলাম দুই আর একে তিন, এর মাথায় কিউব, আর গুণ দেওয়া যাবে না, গুণ দিলেও হয় না দিলেও হয়, গুণ যখন গুণ করে ফেলবো তখন আমরা গুণটা তুলে দেবো, বি দুই আর একে তিন, ক্লিয়ার? অঙ্কের আইন অনুযায়ী এই নিয়মগুলো ফলো করলে তুমি কখনো আর অঙ্কতে ভুল হবে না, কেমন? ব্যাস, দুই নম্বর অঙ্ক বলছে বিশ এ সিক্স বি কিউ, বিশ A six B cube, A to the power six, B to the power cube, sorry cube হবে, কেমন? এটাকে এটা দিয়ে ভাগ করতে বলেছে four A cube B, four A cube B, কেমন? দ্বারা ভাগ করলে ভাগফল নিচের কোনটা, কেমন? উপরে আছে বিশ, এই রাশির সাংখ্যিক সহগ চার, উপরের রাশির সাংখ্যিক সহগ বিশ, তাহলে বলেছে উপরের রাশিকে নিশ্চয় এটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাজক, তাহলে প্রথমে উপরের সাংখ্যিক সহগগুলো আমরা ভাগ করে দেখি তো কি হয়, ফোর, এটাকে ভাগ করলে কি হয় চার পাঁচে কুড়ি, উত্তর বেরোলো কত পাঁচ, এখানে দিয়ে দাও পাঁচ, কেটে দাও এটা আর এটা বিশটা, উত্তর বেড়ে গেল পাঁচ। এবার এ সিক্স আর এ কিউ, A to the power six R A cube, এটাকে ভাগ করলে কি হয়? এখানে তিনটা আর এখানে ছয়টা, এখানে কয়টা থাকে? এখানে তিনটা থাকে না, এই যে এরপর তিনটা থাকে। কারণ ছয়ের সঙ্গে যদি তিনের আমরা ভাগ করে কি হয়, দুইয়ের যদি ভাগ করি কি হয়, যে কোনো সংখ্যাকে মনে করো যে চারের সঙ্গে যদি ভাগ করলে কি হয়, দুই দোকানে চার, উত্তর আমার দুই। কিন্তু এখানেও কিন্তু সেমটা হয়েছে, এখানে তিনটা কেটেছে, এখানে ছয়টা কেটেছে, আর তিনটা এখানে থাকে, সেই তিন A to the power cube. কেমন? এখানেও সেম মনে করো B to the power cube, নিচে আছে শুধু বি, এখানে একটা বি, এখানে তিনটে বি, কাটলে করে উপরে দুটো বি থাকে, কেমন? বি স্কোয়ার। এই এটাই উত্তর। এটার আরেকটা এক্সাম্পল দিই, সব ক্লিয়ার হয়ে যাবে। গুণের ক্ষেত্রে যেমন পাওয়ারগুলো যোগ হচ্ছিল, ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলো কি হবে? মাইনাস। সূচকের তিনটা নিয়ম বাপের জন্মে মনে রাখো, যোগ থাকলে গুণ হয়, গুণ থাকলে যোগ হয়, ভাগ থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে ভাগ হয়। এই চারটে কথা মনে রাখতে হবে। কিন্তু কখন? যখন আমরা কমন নেব। কেমন? এটা দিয়েই বোঝাই যে যে বিশ A to the power six B to the power cube, মনে করো ভাগ ভাগ four A cube B, A cube B. কেমন? এই সাইডেই করে সমান চিহ্ন ওই সাইড দিয়েও করা যায়, এই নিচে নিচেও করা যায়। কেমন? চার পাঁচে কুড়ি, এখানে পাঁচ আমরা পেয়েছি, মনে করো চার পাঁচে কুড়ি, পাঁচ এদের কেটে দিলাম। এই একটা এ, এই একটা এ, একটা এ যদি কমন নেই, উপরের A to the power six R A to the power minus three, কেমন গেল একটা শেষ। এবার উপরে কত আছে বি, বির পাওয়ার কত থ্রি, এই বি এখানে এক উপরে বি নিচের বি কমন নিয়েছি, কমন নিয়ে কি হবে B to the power three, এই বি কমন, এই বির পাওয়ার কত ওয়ান, কেমন? তাহলে পাঁচ, তাহলে ছয় থেকে তিন বাদ দিলে কত থাকে? তিন থাকে, আর তিনের থেকে যদি এক বাদ দেওয়া যায় দুই থাকে, বিশ। এটা উত্তর। এভাবে করতে পারে। এজন্যই সূচকের যে নিয়ম বলে দিলাম, সারা জীবন মনে রাখতে হবে। যদি গুণ থাকে যোগ হয়, যোগ থাকলে গুণ হয়, মাইনাস থাকলে ভাগ হয়, ভাগ থাকলে মাইনাস হয়। কিন্তু কখন? যখন কমন নেওয়া হয়। কেমন? এটা সারা জীবন মনে রাখতে হবে। গেল দুই নম্বর অঙ্ক, এক নম্বর গেল, দুই নম্বর। তিন নম্বর অঙ্কতে বলছে minus twenty five X cube Y, X cube Y এটার সঙ্গে এটা ভাগ করতে বলেছে five X Y cube, X Y cube, কেমন? এটাকে ভাগ এই সাইডেই করব, যে কোনো নিয়মে করতে পারো, এখানেও কাটাকাটি করতে পারো বা ওই নিয়মেও করতে পারো। আমি কাটাকাটি করলে কি করব, প্রথমে ফাইভের আছে প্লাস, কেমন? তাহলে ফাইভের সঙ্গে যদি ফাইভের সঙ্গে আমরা পাঁচের যদি ভাগ করি মাইনাস টোয়েন্টি ফাইভ আর প্লাস ফাইভ নেই, মনে মনে ভাবতে পারি আমরা এখানে ভাবি, আগে করবো কি প্লাস মাইনাসে মাইনাস, কেমন? পাঁচ পাঁচে পঁচিশ, উত্তর হলো কত? আমরা এই মাইন এটার কাজ করে নিলাম, উত্তর বেরোলো ফাইভ, ক্লিয়ার? এবার এখানে একটা এক্স কাটলো, এখানে তিনটে এক্স কেটে গেল তো, এই যে এক্সের মাথায় কিউব আর নিচে এক্স, এখানে একটা কোনো তিনটে আছে, তাহলে এখানে এক্স স্কোয়ার থাকে, ক্লিয়ার? বাস এক্স স্কোয়ার, এখানে একটা ওয়াই, এখানে ওয়াই কিউব, উপরে ওয়াই নিচে ওয়াই কিউব, এখানে একটা এখানে তিনটে, কত থাকে? মানে ওয়ান বাই ওয়াই স্কোয়ার থাকে, ক্লিয়ার? ব্যাস, তাহলে এখানে থাকলো কি one by Y square, one by Y, one by Y square কখন হচ্ছে? এখানে যে একটা থাকছে না, এই এক কিন্তু এই এক কিন্তু ফাইভ এক্স স্কোয়ারের সঙ্গে গুণ হয়ে গেলে, একের সঙ্গে যদি ফাইভ এক্স স্কোয়ার গুণ হয় তাহলে one by five square, one এককে ওয়ান বাই ফাইভ স্কোয়ার হয়ে যায়, কেমন? নিচে কি থাকলো? এখানে কিন্তু অবশ্যই মাইনাস হবে, কেমন? মাইনাস ওয়াই স্কোয়ার, কেমন? এই এটাই কিন্তু উত্তর, কেমন? এটা যদি তুমি ওইভাবে করতে চাও তাহলে কিভাবে করবা? চার নম্বর অঙ্কতে বলেছে যে এ সমান থ্রি বি সমান টু হলে eight A minus two B plus এটা, এটা রাশি eight A minus two B, দেখে নাও খুব ডেঞ্জারাস অঙ্ক কিন্তু এটা, এটা একটা রাশি plus minus seven A plus four B, এগুলো কিন্তু অঙ্ক, কেমন? সমান চিহ্ন এই পাশে করলাম। আমরা ব্র্যাকেটের মধ্যে আমাদের বদমাইশের নিয়ম অনুযায়ী আমাদের ব্র্যাকেটের কাজ আগে করে নিতে হয়। ব্র্যাকেটটা দেওয়া, ব্র্যাকেটটা বন্দি করা আছে, আমরা দেখি ওই বন্দি ঘরের মধ্যে কে আছে, তাদেরকে আগে মুক্ত করি। মুক্ত কি দিয়ে করব? এই ব্র্যাকেটের আগে যে চিহ্নটা আছে, এই ব্র্যাকেটের আগে যে চিহ্নটা আছে ওই চিহ্নটা দিয়ে সাইনটা চেঞ্জ করে নিতে হয় আমাদের। এখানে একটা প্লাস আছে, কেমন? এইটার আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস এইট এ প্লাস মাইনাসে মাইনাস টু বি। আমরা এই ব্র্যাকেটটা তুলে ফেললাম, কেমন? এই ব্র্যাকেটটা যদি তুলতে হয়, এই ব্র্যাকেটের আগে যে সাইনটা আছে, সাইন মানে কোনো চিহ্নকে বোঝায়, প্লাসে মাইনাসে মাইনাস সেভেন এ, কেমন? প্লাসে প্লাসে প্লাস ফোর বি, ব্যাস, ক্লিয়ার? তাহলে এখানে আছে আটটা এ, এখানে আছে সাতটা এ, মনে করো সাত আটটা আম আর সাতটা আম, কেমন? আটটা থেকে সাতটা বাদ দিলে থাকে একটা, কেমন? ব্যাস, এবার মাইনাস টু বি আর এখানে আছে plus four B, plus মাইনাসে মাইনাস, দুটো সংখ্যার বিয়োগফল মানে চারটে বি। বিতে কি ধরবা তুমি? ধরো বিতে বড়ই বা কুল, মানে চারটে কুল থেকে দুইটা কুল বাদ গেলে কত, কয়টা কুল থাকে? কয়টা কুল থাকে? চারটে কুল থেকে এটা প্লাস চারটে কুল মাইনাস চার, দুইটা কুল থেকে বা চারটা থেকে দুটো বাদ দিলে থাকে দুইটা, দুইটা কুল। কিন্তু এখানে কোন সাইন হবে, প্লাস হবে না মাইনাস হবে? কিন্তু বড় সংখ্যার আগে প্লাস আছে, প্লাসটা বসাতে হবে। ক্লিয়ার? ব্যাস, এর মান কত? এর মান হচ্ছে থ্রি, প্লাসটা বসালাম, দুইয়ের সঙ্গে বি এর গুণ সম্পর্ক দুই গুণ বি এর মান কত? টু, কেমন? থ্রি প্লাস দুই তোমার চার ইকুয়াল চার আর তিনে সাত উত্তর, কেমন? ব্যাস, এটাই উত্তর গেল চার নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্ক দেখে নাও, খুব ক্লিয়ার করে বুঝবা। পাঁচ নম্বর অঙ্ক করার জন্য আমি তোমাদের এখানে ছোট্ট একটা ছোট্ট একটা অপারেটর করে দিলাম, কেমন? মনে করো এটা একটা অপারেটর, এটা একটা অপারেটর, কেমন? এটা একটা অপারেটর, এটা একটা অপারেটর, কেমন? কেমন? ব্যাস, এই অপারেটর মানে কি মেশিন, কেমন? অঙ্ক করাতে করাতে বোঝাচ্ছি। একটা মেশিন আঁকিয়ে নিলাম। এই অঙ্কের ক্ষেত্রে এটা আমার লাগবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলছে এক্স ওয়ান মাইনাস ওয়ান হলে X cube plus two X square minus one এর মান নিচের কোনটা? নিচের বলতে আমি অপশনগুলো তুলে নিয়ে বইতে আছে, তোমরা ওখান থেকে দেখে নেবে, কেমন? এটা কিন্তু অত্যন্ত একটা ডেঞ্জারাস অঙ্ক। X cube plus two X square minus one, কেমন? এই এক্স এর একটা মান দিয়ে দিয়েছে মাইনাস ওয়ান। আচ্ছা মানলাম এই এক্স এর জায়গাতে আমরা মাইনাস ওয়ান বসালাম, কেমন? কিউব দিলাম, প্লাসটা এখানে বসালাম, দুইয়ের সাথে এক্স এর গুণ সম্পর্ক দুই দিলাম, ইন্টু, ইন্টু মানে গুণ, এক্স এর মান কত? Minus one, স্কোয়ার, এই মাইনাসটা এখানে দিলাম, ওয়ানটা এখানে দিলাম। আমরা কি করলাম, এই লাইনটায় শুধু মানটা পুট করলাম, এখন নির্ণয় করতে হবে, কেমন? তাহলে মাইনাস ওয়ানের মাথায় কিউব, তুমি যদি এই মেশিনের মধ্যে এই মেশিনের মধ্যে এই মেশিনের মধ্যে তুমি যদি ধান দাও, চাল হয়ে বেরোবে নিশ্চয়। মেশিনের মধ্যে যদি গম দাও, আটা হয়ে বেরোবে নিশ্চয়। এই মেশিনের মধ্যে যদি তুমি জুস বানানোর জন্য যদি ফল দাও, জুস হবে। কিন্তু এই মেশিনের মধ্যে মেশিনের মধ্যে তুমি যদি A plus B whole square দাও, যদি মেশিনের সব যন্ত্রপাতি ঠিক থাকে, যদি এই সুইচটায় চাপ দাও, তাহলে নিচে কি বের হবে? নিচে বের হবে A square plus two A B plus B square. নিশ্চয় যদি মেশিন ঠিক থাকে তাহলে এই উত্তরটা দেবে। আর আমাদের ব্রেন যদি ঠিক থাকে তাহলে আমরা এখানে ঠিকঠাক উত্তরটা লিখতে পারবো। তাই মেশিনের যে কাজ, আমাদের ব্রেনটা একই কাজ, যেন আমাদের ব্রেনে চাপ দিলে যেন এই সূত্রটা আমরা অ্যাকচুয়াল পাই। এখানে যদি আমরা মেশিন কিন্তু এখানে প্লাস দিয়েছে, কিন্তু তুমি করতে গেলে কিন্তু এখানে অনেক সময় মাইনাস দিয়ে দাও। এই জন্য তোমার এই মাথায় যে ব্রেন সেটা তোমার কাজ করে না। যদি নিয়ম জানো তাহলে লিখতে পারবে, কেমন? ব্যাস, এবার দেখে নাও কনসেপ্টটা কেন দিলাম। মাইনাস ওয়ানের মাথায় কিউব, এখানে মনে করো প্রথমে মাইনাসের মাথায় কিউব আছে, আছে না? মাইনাস ওয়ানের মাথায় কিউব, তাহলে এই মাইনাসকে আমরা জানি কি, মাইনাস মাইনাসে প্লাস, জানি কি না? কিন্তু এই দেখো, তাহলে মাইনাসের মাথায় কিউব যদি থাকে, মাইনাস গণিত মাইনাস গণিত মাইনাস, তিনটে মাইনাসের গুণফল এখানে। তাহলে এই দুটো এই দুটোকে যদি গুণ করি, মাইনাসে মাইনাসে কি হয়? মাইনাসে মাইনাস প্লাস গণিত মাইনাস, ফাইনালি রেজাল্ট কি? প্লাস মাইনাসে মাইনাস, তাই না? আমরা যদি আমরা যদি আমরা তাহলে কি বুঝলাম? এবার মাইনাস ওয়ান, এবার ওয়ানের মাথায় যদি কিউব থাকে, ওয়ানের মাথায় যদি কিউব থাকে, ওয়ান কি বললো আমাকে তিনবার গুণ করো, তাই তো? ওয়ান এক ওয়ান, ওয়ান এক ওয়ান। তাহলে এই যে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের গুণ করলাম প্রথমে, তারপর ওয়ানটাকে গুণ করলাম। এই মেশিনের মধ্যে যদি মাইনাস ওয়ানটা দাও, কিউবটা দাও, তাহলে এদিক থেকে বের হবে কি? মাইনাস ওয়ান বের হবে। ক্লিয়ার? এই মেশিনের মধ্যে যদি তুমি মাইনাস ফাইভ দাও, তাও মাইনাস ওয়ান বেরোবে, কারণ মাইনাস যত না, হ্যাঁ মাইনাস ওয়ান বেরোবে, মানে দুটো মাইনাসের গুণফল প্লাস হয়, আর দুটো মাইনাসের গুণফল প্লাস, মানে একটা মাইনাস থেকে যাবে, মাইনাস ওয়ান উত্তর হবে। কেমন? ব্যাস, তাহলে আমরা এখানে যে রেজাল্টটা পেলাম সেটা হচ্ছে, তাহলে কি করব প্রথমে দেখো, তাহলে মাইনাস ওয়ান প্লাস আবার যদি মাইনাস ওয়ানের স্কোয়ার করলে কি হবে? Minus one minus minus one মানে মাইনাস ওয়ানের স্কোয়ার মানে কি? প্রথমে মাইনাসটা গুণ করবো, মাইনাস গুণ মাইনাস ওয়ান সমান হবে কি প্লাস, তারপর তারপরে কি হবে ওয়ান, দুটো ওয়ানের গুণ, মাইনাসে মাইনাস গুণ করলে কি হলো প্লাস, আর ওয়ানের মাথায় স্কোয়ার থাকলে কি হয়, ওয়ানের মাথায় যদি স্কোয়ার থাকলে দুটো ওয়ানের গুণ সমান সমান ওয়ান, এই ওয়ান, কেমন? তাহলে স্কোয়ার থাকলে স্কোয়ারটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, কেমন? প্লাস দুই, আর এখানে কত থাকলো ওয়ান থাকলো, মাইনাস ওয়ান, এখানে একবারে এই লাইনটা করা যেত, কেমন? তাহলে মাইনাস এই একটা মাইনাস ওয়ান মাইনাস ওয়ান কত হবে? মাইনাসে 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 টু হবে কিন্তু, কেমন? দুটো সংখ্যার যোগফল হবে। তাহলে মাইনাসে মাইনাসে যদি টু করি তাহলে মাইনাস টু প্লাস টু, কেমন? তাহলে মাইনাস টু প্লাস টু কেটে গেলে ফাইনালি উত্তর বেরোলো কত? জিরো বেরোলো। কেন?